কলের কাজ শুরু হয়ে গিয়েছে। তো প্রথম যে কাজটা করছে, চিলেকোঠা আর কি ছিদ্র করছে। আর এদিকে মিস্ত্রি দাদের জন্য চা করে নিয়ে এসেছি, চারজন এসছে, তো চারজনের জন্য চা বিস্কিট ছাদের উপর নিয়ে যাচ্ছি। যেহেতু প্রথমত এসে আর কি ছাদের ওপর কাজটা ধরেছে, তো ওই জন্য বলছিলাম যে দাদারা নিচে এসো, কিন্তু দাদা বলছিল যে উপরে এখন কাজ আছে, তুমি চাটা নিয়ে উপরে এসো। আর এই দেখুন এখানে কত কিছু, যখনই আর কি দাদাভাই নিয়ে এসছে দোকান থেকে, আমি খালি বলছি এগুলো এত কিছু লাগবে। আমরা যেমন টুলি পাম্পের আর কি সকেট লাগাই, তো এই পাইপের এগুলো আর কি বিভিন্ন ধরনের সকেট। আর এই মিস্ত্রি দ্বারা এখানে চা খাচ্ছে। আর এদিকে হচ্ছে বাথরুমের মধ্যে আজের কুমোরটা সেট হবে, তো কুমোরটা সেট করার জন্য ওখানে ছিদ্র করছে। আর ওই জায়গাতেই আর কি কোমরটা বসানো হবে। আমাদের দোতলার উপরে বাথরুমটা একটু আর কি ছোট, ছোট হলেও অসুবিধা নেই, কারণ ক্যান্টিলেভার বাড়িয়ে বাথরুম করা সেরকম তো বড় আর কি হয় না। আর এটা হচ্ছে নিচের তালা মেন পয়েন্ট করা হচ্ছে, যেটা জলের লাইন যাবে, এটা একদম নিচের তালাই করা হয়েছে। এবারে দাদারা আস্তে আস্তে আর কি ফুটো করছে। আর এই যে লাইনটা যাচ্ছে এটা হচ্ছে নিচের তালা, দুটো ট্যাপ করা হচ্ছে, একটা জলের ট্যাপ আর একটা হচ্ছে সংসারে আদার্স জিনিস আর কি ধোয়াধুয়ি করার জন্য। একদম পুরো কাজ ফুল ফিটেই করছে। আর এখানেও বাথরুমের দরজা লাগাতে আরও একটা দাদা এসছে। মানে একটা দিনের মধ্যে যে কত মিস্ত্রি আসছে যাচ্ছে। তাই এর আগের দিনে পাথরটা পুরো কমপ্লিট করা হলো, মানে মেঝেতে টালি বসানো আর ওই কাজগুলো চলছিল। প্রত্যেক দিন আর কি খুব ব্যস্ততার মধ্যেই সময়গুলো কাটছে। আর এই দাদা বাথরুমের মাপ নিয়ে গেছিলো, তো দরজাটা লাগিয়ে দিচ্ছে। আর দরজার ফুলটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এই দরজাটা আমার খুব ভালো লেগেছে, কারণ মনে হয় যেন একটু কাঠের কাঠের মতো দেখতে, এইরকমই ব্যাপার। এই দাদার অনেকগুলো আর কি দরজা এসছিলো, তো সেখান থেকে পছন্দ করে নিয়েছি। আর এই দাদার কাছেই বলছিলাম যে দাদা তোমাদের তো অনেক ধরনের স্ক্রু থাকে, তো আমার ইউটিউব প্লে বাটনটা এখনও পর্যন্ত লাগানো হয়নি, তুমি কি লাগিয়ে দিতে পারবে? তো দাদা বলল ঠিক আছে, আমার কাছে তো অনেক ধরনের স্ক্রু আছে, তুমি তাহলে বার করো, আমি লাগিয়ে দিচ্ছি। তো এত ভালো লাগছে, মানে এত কষ্টের পর যে এই প্লে বাটনটা যখনই হাতে নিই খুব আনন্দ পাই। এখানে যে শুধু আমার কষ্টটা তা নয়, আমার হাজবেন্ডেরও প্রচুর কষ্ট। দুজনে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি, এইরকমই অবস্থা। সংসার সামলে আবার একটা বাচ্চাকে সামলে এইদিকে মানে প্রচুর চাপের ব্যাপার। আমি বলবো না, আমার যেসব বন্ধুরা কন্টেন্ট ক্রিয়েটররা আছে তারা জানেন যে একসঙ্গে দুটো মেনটেন করা, ব্লগ মেনটেন করা আর রেসিপি মেনটেন করা, দুটো মেনটেন করা কতটা আর কি চাপের। আর দাদা এখানে ভালো করেই আর কি প্লে বাটনটা একদম সেট করে দেওয়ার কথা আমি বলেছিলাম যে দাদা তুমি একটু ভালো করে সেট করে দেবে। অনেক দিন আর কি হয়েই গেল, লাগাই লাগাই করে আর ঠিক মতো প্লে বাটনটা লাগানোই হচ্ছিল না। তো এই দেখুন দাদা ভাই কত সুন্দর করে লাগিয়ে দিয়েছে। আর দাদা ভাই বলছে যে লাইটটা জ্বালো, লাইট জ্বাললে দেখো বোঝা যায় কি না। বোঝা তো অবশ্যই যাবে। সত্যি খুব এক মানে কি বলবো, এত ভালো লাগলো এই প্লে বাটনটা ঘরের মধ্যে দেখে। কবে ইচ্ছা ছিল যে কবে আর কি দেয়ালের মধ্যে এই প্লে বাটনটা লাগাবো, সেইটাই নিয়ে আর কি ভাবনা চিন্তা করছিলাম কোথায় লাগাবো, কোথায় দিলে দেখতে ভালো লাগবে। যাই হোক, এদিকে বাথরুমের কাজও হচ্ছে, তো ওদিকে কুমোট একদম পুরো সেট হয়ে গিয়েছে। আর এখানে যেসব জলের লাইন হবে সেগুলো ওয়ারিং করা ছিল, এবারে সেগুলো একটু ভালো করে চটিয়ে নিচ্ছে। বলছিল যে সিমেন্ট টিমেন্ট একটু আর কি আছে, তো আমি বলছিলাম যে দাদা একটু ভালো করে ওয়ারিংটা করা ছিল, এবারে জলের লাইনটা একটু ভালো করে করবে, যেহেতু খুব সুন্দরভাবে যাতে জলটা পড়ে। আমি দাদাভাইয়ের সঙ্গে এইরকমই গল্প করছিলাম, আর দাদাভাই বলছিল খুব ভালো করে করে দেবো। এদিকে এত রোদ্দুরের মধ্যে, এই যে চড়া রোদ, এখন বাজে 2:30 3টে, আর দাদারা হচ্ছে ট্যাঙ্কিটা সেট করছে। আমি বলছিলাম যে দাদাভাই একটু রোদ পড়ে গেলে করবে, কিন্তু দাদাভাই বলছে বৌদি আমাদের সব রকম আর কি অভ্যাস আছে, আমাদের রোদ বলে যে কাজ করব না তা নয়। <laughs> যাই হোক, ওনারা সবসময় করে, অভ্যেস আছে। আর মিস্ত্রিদা বলছিল যে যখনই ট্যাঙ্কিটা বোঝাই করব তখনই ওখানে একটা গামছা দেবে, একটু আর কি পুজো মতো দেবে। যেমনই আমরা নতুন ঘরদোর শুরু করলে যখন বাড়ির মধ্যে প্রবেশ করি একটা পুজো দিই, আর যখনই এই কলটা স্টার্ট হয়েছে তখনই পুজো দিয়েছিলাম। আর আজ হচ্ছে একটা আনন্দের জিনিস, কলের জল ট্যাঙ্কি বোঝাই হবে, তো সেই জন্য আর কি একটু পুজোর আয়োজন করা হয়েছিল। আর এখানে মিস্ত্রিদার গামছা, <laughs> বেশ ভালোই লাগছে। আর আমার যা আর কি ধরে দিচ্ছে, বলছিল যে গামছাটা কলের উপরে দিয়ে দাও। দেখা যাক, তো নতুন আজকে জল উঠবে ট্যাঙ্কি, একটা আনন্দের ব্যাপার। কি বলুন তো, কলে থেকে জল এনে খাওয়া বা পুকুরের জল ব্যবহার করা, সেটা যদি হাতের মুঠোর মধ্যে জল পেয়ে যায়, তার থেকে আমার মনে হয় আনন্দের কিছু আর হয়ই না। আর এখানে দেখুন একদম পুরো রেডি হয়ে গেছে, ট্যাপও স্টার্ট হয়ে গিয়েছে, আর কত সুন্দর জল পড়ছে দেখুন। এই যে জলটা পড়ছে এটা খাবার জল ছিল, তার পরেরটা এমনি যাবতীয় ধোয়া ধুই এই ট্যাপটাই ছিল। নিচের তলা দুটো করেছি। আর দাদা তো বলছে যে আমি একটু হাত ধুয়ে নি দেখি, যেহেতু কলের জল তো একদম পুরো বরফের মতো জলটা আর কি পড়ছে, খুবই ভালো লাগছে।
দাদাদের বাড়ি কাজ করলাম, বিকাশদার বাড়ি কাজ কমপ্লিট হয়ে গেছে প্রায়। তো সর্বশেষ মিষ্টি খাওয়ালো এবং একটা ভালো গামছা দিল, খুব আনন্দ, খুব ভালো লাগলো।
আর বর বৌদি আবার পরে একটা কিছু দেবে।
বড় বড় কি দেবে দেবে।
এদিকে বারান্দায় কর্নার বেসিনও বসে গেছে দোতলার উপর, আর কলের কাজ এখনো পর্যন্ত চলছে, এখনো পর্যন্ত শেষ হয়নি। আর প্রচণ্ড গরম পড়েছে।
মিস্ত্রি দাদের এই প্রচণ্ড গরম পড়ার জন্য স্প্রাইট আর সিঙ্গারা নিয়ে এসে দেওয়া হয়েছিল।
দরজা লাগাতে আর কি যে দাদা এসেছিল, সে দাদারও আর কি কাজ হয়ে গেছে। আজকে সারাটা দিন যে কিভাবে কাজের মধ্যে আর কি সময়টা কেটে গেল বলে বোঝাতে পারবো না। আর আজ কিন্তু রেসিপিও আর কি করতে পারিনি, কারণ দুদিকে কাজ হচ্ছে, এদিকে ডাকছে ওদিকে ডাকছে, আর একদম রেসিপি করা হয়নি। তো কোথায় কোথায় পয়েন্ট করা হয়েছে বা কি কি ঘরের মধ্যে লাগিয়েছি বাথরুমে বা নিচের তলায়, সব কিছু আপনাদের কাছে আপডেট দেব। এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে গিয়েছে, আমি পরে একটা ভিডিও বানিয়ে সব কিছু আমি দেখাবো। আপনাদের পুরো এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কিন্তু কেউ কমেন্ট করছেন না, তো আমি সবসময় <laughs> কমেন্টের আশায় আর কি অপেক্ষা করি। যাই হোক, তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে মালবিকা ন্যাচারাল ব্লগে পাশে থাকবেন। তো আমি সবসময় কামনা করি যে আমার বন্ধুরা আছেন, ছিলেন এবং থাকবেন। যেমনই মালবিকা কিচেন উইথ ভিলেজ ফুডে যে সাপোর্টটা আর কি পেয়েছি। তো যাই হোক, <laughs> বেশি দূর আর ব্লগটা বাড়াবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটি নতুন পর্বে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ জানাই।